আমাদের প্রসেনজিৎ রাহা মহাশয়, যাকে সমস্ত অনুষ্ঠান, ধর্মীয় অনুষ্ঠান থেকে শুরু করে কালচারাল
এই সংবর্ধনা পর্বকে আমরা
অনুষ্ঠান হোক, পুরস্কার বিতরণে যাব। কুমারপুর হাই স্কুল দিন থেকে আমাদের সাথে রয়েছেন।
দুর্দান্ত মুহূর্ত, মুহূর্তটিকে ধরে রাখার জন্য একবার জোরে হাত। We are going to felicitate the control of the
রাত দিন খেটে যে কোশ্চেন মডারেটর করে, কনফিডেন্সিয়াল কাজগুলো যে দেখে, স্কুলের শিক্ষক শিক্ষিকা এবং বিভিন্ন সেক্টরে আপনারা স্ব স্ব ক্ষেত্রে সেরা অবস্থান অধিকার করেন এবং প্রিয় ছাত্র ছাত্রী, পিতামাতা, গৃহশিক্ষক থেকে শুরু করে আত্মীয় স্বজন যারা এসেছেন, প্রত্যেককেই আমি শ্রেণী অনুসারে ভক্তি, শ্রদ্ধা, মোবারকবাদ জানাচ্ছি।
হয়ে গেছি। আর ধন্যবাদ প্রসেনজিৎ এবং প্রিয়ার জন্য। প্রিয়া আজকে আসেনি। আচ্ছা।
সম্মানীয় অতিথি পেন্সিলে সাদা canvas, our media partner Seven T V, Roshan Jasim sir, Rinku sir, কলমপতি through the medal এবং প্রাণিত করবে আগামী দিনে। যা রঙিন রাঙিয়ে আগামী দিনে প্রসিদ্ধ হলো আগামী এটা আমরা দেখি। জনাব মোফাসসিল হোসেন সাহেব, সুপার মাননীয় ডিরেক্টর, বিশিষ্ট শিক্ষাবিদ জনাব ডক্টর জাহিদুল সরকার, তাকে বরণ করে দিচ্ছেন আরেক শিক্ষাবিদ আবু সিদ্দিক খান সাহেব। পুষ্প তাদের মুহূর্ত তুলনা এবং একটি গ্রন্থ। Man of personality, man of new dimension, man of glory, Nizamuddin Hossaini সাহেব, সম্পাদক নিউ হরাইজন, মুখরিত হোক আমাদের এবং অসাধারণ একটি মহাপুরস্কার বিতরণী অনুষ্ঠানে এবং সম্মানীয় দিয়ে মাননীয় মুফাসসিল হোসেন সাহেব, সুপার অফ জুবাইদা খান, সৌদিয়া খাতুন, নূরে আলম চাইনিজ এবং প্রথম হয়েছে রয়েছে মিম খান খাতুন, তেইয়া ইকরা একাডেমি, সে পেয়েছে নাইনটি সেভেন। একবার জোরে হাততালি, নেক টু নেক।
সাহেবকে। রাজ্যের প্রাক্তন মন্ত্রী, বিধায়ক, বর্তমান এখানে তাদের সন্তানদেরকে নিয়ে এসেছেন। সন্তান
জনাব হুমায়ুন কোথায় করতালি। জনাব আরশাদ আলী বেগমের অন্যতম যোগ্য পুত্র, এই মাকেই জানেন হাত কাটা দিলীপ, কুখ্যাত সেই অপরাধী, একবার জোরে হাততালি। আর সেই সময় তৎকালীন যথেষ্টই ক্ষিপ্ত ছিল, কিন্তু তিনি দলপথ আমাদের গেস্ট অফ অনার বিশেষ অতিথি জনাব হুমায়ুন কবির সাহেব, মুর্শিদাবাদে যিনি এসপির পদ সামলিয়েছেন, উদাহরণ উঠে আসে তার মধ্যে হুমায়ুন মানুষটি ডাইনামিক পুলিশ অফিসার, স্কলার ছাত্র, তিনি তুলে দিচ্ছেন আগামী নক্ষত্রদের। জোরে হাততালি হবে না, একটি অসাধারণ মুহূর্ত ক্লাস টু এর কাছে গেস্ট হুমায়ুন কবির সাহেব, এক্স ডিএসপি, যিনি নর্থ টোয়েন্টি ফোর পরগনাস এবং এসপি পদ সামলেছেন হুগলি নদীর তীরে এবং বর্তমানে ডেবরা, পশ্চিম মেদিনীপুর ডেবরা নাইনটি ওয়ান পেয়ে তিনজন পেল। Respected guest of this grand Nure Alam child. Second হচ্ছে মোহাম্মদ তাহমিদ হাসান আহমেদ। যুগ্মভাবে তৃতীয় হচ্ছে আফিয়া রাইহান এবং সুহাল আহমেদ। টি শান্তিপুর কিশোর একাডেমি আফিয়া এবং টি এন আর কিডস একাডেমি। তাদের সম্মানীয় উপপ্রধান বিশিষ্ট সমাজসেবী জনাব আব্দুল হাই সাহেব আমাদের মধ্যে উপস্থিত হচ্ছেন। স্বাগত জানাচ্ছি তাকে সিরাজ সোশ্যাল ওয়েলফেয়ার সম্পাদক বিশিষ্ট কলামিস্ট এবং উপস্থিত হচ্ছেন ডক্টর মেহেদী হাসান সাহেব। আমরা স্বাগত জানাচ্ছি অধ্যাপক গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয় ডক্টর মেহেদী হাসান এবং আমাদের প্রধান অতিথি মাননীয় জনাব আহমেদ হাসান ইকরাম সাহেব, চেয়ারম্যান পশ্চিমবঙ্গ সংখ্যালঘু কমিশন, সম্পাদক কুবের কলম। দুর্দান্ত মুহূর্ত আমাদের প্রিয় অতিথিরা, সম্মানীয় অতিথিরা, আট ডুয়েলসের এক মেলে আমাদের সাংবাদিক বন্ধুদের কাছে দুর্লভ এই মুহূর্ত, দুর্লভ এই চিত্র। আমাদের মধ্যে উপস্থিত কুবের কলম পত্রিকার সম্মানীয় সম্পাদক তথা পশ্চিমবঙ্গ সংখ্যালঘু কমিশনের মাননীয় চেয়ারম্যান জনাব মেহেদী হাসান সাহেব, সভাপতি এবং সম্পাদক তৎসহ আমাদের শ্রদ্ধাভাজন অতিথিবর্গ। আবু সিদ্দিক খান সাহেব বরণ করে দিচ্ছেন আমাদের সম্মানীয় প্রধান অতিথি মহাশয়কে জনাব উত্তরীয় শ্রদ্ধা দিয়ে এবং তুলে দিলেন সম্মানীয় প্রধান সমাজসেবী এবং দাদপুর গ্রাম পঞ্চায়েতের সম্মানীয় উপপ্রধান এবং সিরাজ সোশ্যাল ওয়েলফেয়ার আর এডুকেশনাল ট্রাস্টের অত্যন্ত শুভাকাঙ্ক্ষী মানুষ জনাব আব্দুল হাই সাহেবকে বরণ করে নিচ্ছেন সম্মানীয় সম্পাদক জনাব আবু সিদ্দিক খান সাহেব, শিক্ষাবিদ এবং শিক্ষক উত্তরীয় দিয়ে। এ বরণ আমাদের প্রাণের, এ বরণ আমাদের উত্তরণের, এ বরণ আমাদের ভালোবাসা, এ বরণ আমাদের আগামী love moment of patient. এ বরণ প্রাণের, এ বরণ উত্তরণের, এ বরণ ভালোবাসা। আমরা বরণ করে নিচ্ছি মাননীয় মেহেদী হাসান সাহেবকে, ডক্টর মেহেদী হাসান।
আমরা ছাত্রছাত্রীদের আমাদের সম্পাদক আগেই বলেছেন অটোগ্রাফ পর্বটি আমরা পরে করবো। স্যার এই মুহূর্তে শুভেচ্ছা বার্তা এবং তার বক্তব্য রাখবেন। আমরা তার প্রতি কৃতজ্ঞ থাকলাম, সমৃদ্ধ থাকলাম আমাদের এই পর্বে জনাব হুমায়ুন কবির সাহেব। আর এই মুহূর্তে আমরা class four Seerat Talent Search twenty twenty four class four Rohan Laskar, Perfect Children Academy, যাদের নাম বলছি দ্রুততার সঙ্গে মঞ্চে চলে আসবে। Anshuman Jishan, T N R Kids Academy, Children Academy. Mehma Korea, Haricharan Junior Residential School Academy six. Sahan Samriddh. Second হচ্ছে মাননীয় আহমদ হাসান ইমরান সাহেব, আমাদের চিফ গেস্ট। একবার জোরে মানুষ, ভালোবাসা মানুষ, মাননীয় খুলে রেখেছেন মানুষের জন্য। সাধারণ মুহূর্ত আমাদের সাংবাদিক বন্ধুদের কাছে। আমার অফিসিয়াল মিডিয়া মধ্যে থাকছে দারুণ বক্তব্য।
আবৃত্তি করব। আবৃত্তির নাম দুই বাংলা, কবি অপূর্ব দত্ত। আমাদের ছিল ধুলো কাদা মাখা একখানা ছোট গ্রাম, আমাদের ছিল কালবৈশাখী আম লিচু কালো জাম, আমাদের ছিল একখানা নদী, তার পাশে স্কুল। বৈশাখে ছিল রবীন্দ্রনাথ, জ্যৈষ্ঠীতে নজরুল। রবীন্দ্র।
একটা জিনিস বলি, সিরাত রাজ্যব্যাপী যে ট্যালেন্ট সার্চ করে বেড়াচ্ছে এবং সেই ট্যালেন্ট সার্চ কম্পিটিশনের মাধ্যমে তাদেরকে যেভাবে উৎসাহ যোগানো, সেই ক্ষেত্রে তাদেরকে মেডেল, উত্তরীয় এবং আরও যেসব বিষয়গুলো তাদের প্রদান করা হলো, এর ফলে তারা আরও ইন্সপায়ার হবে। অবশ্যই এটা একটা সুন্দর কাজ করেছে তারা, সাধুবাদ জানাই। কারণ হারিয়ে যেতে বসা কিংবা ডিমোটিভেট হতে বসা, এরকম মেধা নষ্ট হয়ে যাওয়া প্রচুর দেখি চারিদিকে। কোনোভাবেই মেধার এইভাবে হারিয়ে যাওয়া কাম্য নয়। ফলে এ জাতীয় কাজ ইসলামের ভাষায় আমি বলবো সাদকায়ে জারিয়ার কাজ। আমরা একটা স্বেচ্ছাসেবী সংগঠন চালাই মানবতা, তার মাধ্যমে শিক্ষার উপরে আমরা বিশেষ করে জোর দিই। এই যে কাজটা আবু সিদ্দিক ভাই এবং সিরাতের সভাপতি স্যার আছেন, এনারা চালাচ্ছেন, এই কাজে আরও রাজ্যব্যাপী যারা শুভবুদ্ধি সম্পন্ন মানুষ কিংবা মুসলিম যদি হয়ে থাকে, তাদের জাকাতের অংশ তারা এখানে প্রদান করুক। ফলে এই কাজের কর্মকাণ্ডকে আরও সুদূর প্রসারী একটা কর্মযজ্ঞে পরিণত হোক এই কামনা করি। আমি জুলফিকার আলী পিয়াদা, মানবতা স্বেচ্ছাসেবী সংগঠনের সাধারণ সম্পাদক।
আজকে যে সংবর্ধনা দেওয়া হলো তাতে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে আমরা সকলকেই মানে নিচে স্তর থেকে তুলে তাকে তাদেরকে আজকে বারাসাতের মতো জায়গায় বিদ্যাসাগর মঞ্চ থেকে তাদেরকে আমরা সম্মানিত করতে পেরেছি। এবং আমরা চাইছি আগামী দিন আগামী দিন যারা হারিয়ে যাচ্ছে, যেসব ফুটন্ত গোলাপগুলো হারিয়ে যাচ্ছে, তারা ঠিক এই রকম জায়গায় আমরা তাদের খুঁজে খুঁজে বের করে এনে তাদেরকে সংবর্ধিত করে তাদেরকে আবেগকে আরও বাড়িয়ে দিয়ে, তাদের সম্মানকে বাড়িয়ে দিয়ে, তাদের স্পৃহাকে বাড়িয়ে দিয়ে আমরা চেষ্টা করব সমাজকে আরও উন্নত জায়গায় পৌঁছানোর জন্য এবং শিক্ষা শিক্ষাকে আরও আরও অগ্রগতির পথে আনার জন্য যে আমাদের প্রয়াস, আশা করছি সকলেই মিলে আমরা যদি চেষ্টা করি তো জাতি আর অন্ধকারে থাকবে না, আলোয় আলোকিত হতে পারবে একদিন। আমার নাম মোহাম্মদ আকবর আলী সর্দার, আমি সিরাত সভাপতি।
মেধা যাচাই করাটা আমাদের খুব দরকার, কারণ সারা রাজ্য জুড়ে যখন যোগ্যতার উপরে অবিচার করা হয় তখন আমরা ভাবি যে প্রকৃত মেধারা হারিয়ে যায় যখন যোগ্যতার উপরে অবিচার করা হয়। সারা রাজ্য জুড়ে ট্যালেন্ট সার্চের মধ্য দিয়ে এই বার্তা দিতে চাই, যারা প্রকৃত মেধাবী তারা উঠে আসুক এবং তারা স্বীকৃতি পাক। তারা সমাজে স্বীকৃতি পায় না, বরং যারা মেধাবী নয় তারাও সমাজের ভালো ভালো জায়গাগুলো পাচ্ছে। আমরা অন্তত ট্যালেন্ট সার্চের মধ্য দিয়ে ক্ষুদ্র সংস্থার প্রয়াসে মেধাবী মেধা যাচাই করে তাদেরকে যদি একটু উৎসাহ অনুপ্রেরণা দিতে পারি, তাহলে তাদের পড়াশোনার প্রতি আরও মনোবল বাড়বে, তারা গন্তব্যে যাওয়ার জন্য একটা মসৃণ পথ খুঁজে পাবে, সমাজকে দিশা দেখাতে পারবে, তাদের পিতামাতার স্বপ্ন পূরণ করতে পারবে। এই জন্যে সারা রাজ্য জুড়ে সহস্রাধিক ছাত্রছাত্রী বিভিন্ন জেলায় আমরা খুঁজে তাদের মেধা যাচাই করে আজকে তাদের স্কলারশিপ, মেডেল, মেমেন্টো, সার্টিফিকেট দিয়ে আগামী দিনে আরও বড় স্বপ্ন দেখার স্বপ্ন আমরা আজকের এই সিরাত দেখিয়েছে। তিনশো বারো জন কৃতি ছাত্রকে সংবর্ধিত করে করতে পেরেছি। আর ড্রয়িং কম্পিটিশানে ছিল বাহান্ন জন, তাদের যারা ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছে তাদের বারোশো, আটশো, পাঁচশো ক্রমাগতভাবে এরকম তিনশো বারো জন আর বাহান্ন জন, এই প্রায় চারশো জনকে আমরা পুরস্কৃত করতে পেরে নিজেদের ধন্য মনে করছি। এটা আমাদের সামাজিক দায়িত্ব।
ট্যালেন্ট সার্চ বাড়ছে, যে সমস্ত সংস্থারা করছে আমি তাদেরকে সাধুবাদ জানাচ্ছি। আমাদের থেকে অনেক বড় বড় ট্যালেন্ট ট্যালেন্ট সার্চ সংস্থা তারা করছে, যেমন কলেজ স্ট্রিট ট্যালেন্ট সার্চ, তারপরে ডেলি হান্ট ট্যালেন্ট সার্চ, বিজ্ঞান ট্যালেন্ট ট্যালেন্ট সার্চ এবং ভূগোল চ্যালেঞ্জ, বিভিন্ন সাবজেক্ট ওয়াইজও হচ্ছে, বিভিন্ন গণসংগঠন তারা এটাকে অর্গানাইজ করছে। যারা এই কাজটা করে, ঘরে খেয়ে মনের মোস্তাড়িয়ে বদনাম কুড়িয়ে তবুও এই কাজটা করে, তাদেরকে আমি সাধুবাদ জানাচ্ছি। আবু সিদ্দিক খান, সিরাতের রাজ্য সম্পাদক।
লাগছে আজকে এই অনুষ্ঠানে এসে। আমাদের জীবনের লক্ষ্য, যারা ছোট্ট ছোট্ট ছেলে মেয়ে যারা ভালো শিক্ষায় শিক্ষিত হবে, অর্জন করবে, তারা একটা এই যে ছোট্ট পুরস্কার পাচ্ছে, এটা না এদের কাছে অনেক বড় পুরস্কার। এখন থেকে যদি এরকম শিক্ষার দিকে এরকম যদি যারা প্রোগ্রাম করেছে আমাদের ভাই আবু সিদ্দিক সাহেব, আমি তাকে অভিনন্দন জানাবো, তাদের কমিটিকে অভিনন্দন জানাবো এবং যারা রাজ্য থেকে সহযোগিতা করেছে তাদেরকে তাদেরকে অভিনন্দন জানাবো। আগামী দিনে যেন আরও বড়, এর থেকে আরও বড় প্রোগ্রাম তারা শিক্ষার জন্য করতে পারে। বাচ্চাদের উদ্দেশ্য এটাই আমার থাকবে, এই যে একজন পুরস্কার বাড়ি নিয়ে যাচ্ছে, পাশের বাড়ির বাচ্চাটাও সে চেষ্টা করবে আরও ভালো বেশি পড়াশুনো করতে এবং ভালো সেও চেষ্টা করবে আগামী দিনে যেন এখান থেকে সে ভালো পুরস্কারটা নিয়ে যেতে পারে, এটা তাদের চেষ্টা থাকবে। আর বাচ্চারা আগামী দিন আরও বড় হোক, সবসময় আশীর্বাদ থাকবে আমার। আমি চাই এই প্রোগ্রামটা শুধু বারাসাত জুড়ে নয়, সারা রাজ্য জুড়ে এরকম প্রোগ্রাম হোক। আগামী দিনে যেমনভাবে আমাদের বাংলার মুখ্যমন্ত্রী সবাইকে পুরস্কার দিচ্ছে, এরকম ধরে ধরে স্টেট অনুযায়ী যদি দিতে পারে, আগামী দিনে যারা বাচ্চারা পিছিয়ে থাকা বাচ্চারা, তারা আগামী দিনে এটা থেকে শিখবে এবং ভালো পড়াশোনা করবে।
সিরাতের এই প্রোগ্রামে এসে আমার মনটা ভরে গেছে। এই যে ট্যালেন্ট সার্চ, এটা একটা বড় বড় কাজ, যে প্রতিভাকে, ট্যালেন্ট মানে প্রতিভা, প্রতিভাদেরকে খুঁজে বের করা, প্রতিভাকে চিহ্নিত করা এবং তারপর তাদেরকে স্বীকৃতি দেওয়া। এতে বাচ্চারা যে কত অনুপ্রাণিত হবে আমরা কল্পনা করতে পারি। তাদের অভিভাবকরা, যাদের মধ্যে হয়তো অনেকেই কষ্ট করে বাচ্চাকে পড়াচ্ছেন, যখন বাচ্চার সাফল্য তারা দেখেন এবং দেখেন একটা ভালো মঞ্চে তাদেরকে কী ইয়ে পুরস্কৃত করা হচ্ছে, স্বীকৃতি দেওয়া হচ্ছে, তাদের মনটা ভরে যায়। তারা উৎসাহ পান যে আমার আত্মীয় স্বজনের বাচ্চাকেও সিরাত ট্যালেন্ট সার্চে যাতে তারা অংশগ্রহণ করতে পারে সেভাবে তৈরি করতে হবে, সেভাবে তাদের লেখাপড়া করাবো। খুব ভালো উদ্যোগ। এখান থেকে হিন্দু মুসলিম সমস্ত ছেলেমেয়েদেরকে আমি দেখলাম, অভিভাবকদের দেখলাম। এর থেকে বেশি আমাদের আর কি চাই? আমাদের বাংলা সম্প্রীতির বাংলা। সিরাতের আবু সিদ্দিক সাহেবকে আমি অভিনন্দন জানাবো, তিনি সবাইকে নিয়ে কাজ করছেন এবং সাংবাদিক যারা আপনারা এসছেন, আপনাদেরও কর্তব্য এই ধরনের ইতিবাচক অনুষ্ঠানকে তুলে ধরা মানুষের কাছে। তো আপনাদের সবাইকে ধন্যবাদ, সবাইকে শুভেচ্ছা। এই ধরনের অনুষ্ঠান আরও বাঞ্ছনীয়, বিভিন্ন জায়গায় এই ধরনের অনুষ্ঠান হওয়া দরকার। ধন্যবাদ।